নমস্কার বন্ধুরা, আমি রুমা। হুম, এটা কোনো ব্লগ ভিডিও নয়, এটা বলতে পারো একটা অনুরোধের ভিডিও। তোমরা সবাই চেনো এপি ব্লগের প্রিয়াদিকে, সবাই চেনো, জানো তার ছেলেও প্রচণ্ড অসুস্থ, তার সুস্থতার জন্য প্রচুর টাকার প্রয়োজন। আর আমাদের মতো মধ্যবিত্ত করে সেই টাকাটা জোগাড় করা খুবই কষ্টের ব্যাপার। আর আমরা একটা সোশ্যাল প্ল্যাটফর্মে যে কাজ করে থাকি, সেখানে কিন্তু আমরা সবাই দুঃখ কষ্ট সব শেয়ার করি। তাই এক দুঃখী মায়ের হয়ে আমি তোমাদের কাছে সাহায্য চাইছি, তোমরা সবাই একটু সাহায্যের হাত বাড়িয়ে দাও প্রিয়াদির দিকে। সবাই সবাই সাহায্য, যে যার সামর্থ্য মতো অনুযায়ী সাহায্য করো। আমিও সাহায্য করেছি, আমি আমার সামর্থ্য অনুযায়ী সাহায্য করেছি, যে যেমন পারবে, দশ টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা, ওই যে ওটাই, সবাই সবার সামর্থ্য অনুযায়ী সাহায্য করো। তা একটা সন্তান যেন তার মার কোল আলো করে সারা জীবন থাকুক, আমরা সবাই সেটাই চাই। আর আয়ুষের সুস্থতা কামনা করি সবাই। ভগবানের কাছে প্রার্থনা একটাই করছি যে আয়ুষ যেন সুস্থ হয়ে তার মার কোল আলো করে থাকুক।